আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপি ছাড়া জনগণের সামনে দেশ পরিচালনার পরিকল্পনা দেয়নি কেউ, বলল তারেক রহমান। মানুষ আর বস্তা পচা রাজনীতি দেখতে চায় না, বলল ডক্টর শফিকুর রহমান। বর্তমানে দেশে ইনসাফ প্রতিষ্ঠান নামে ধোঁকাবাজি চলছে, বলল চরমোনাই পীর। দেশের বাইরে বসে bangladesh এর ভাগ্য নির্ধারণ করার দিন আর নেই, বলল সারজিস আলম। আওয়ামী লীগ কখনোই bangladesh এর অস্তিত্বে বিশ্বাস করেনি, বলল সালাউদ্দিন আহমদ। ডাকসু থেকে পদত্যাগের সিদ্ধান্ত সর্বমিত্র চাকমার। এবং সর্বশেষ জানিয়ে দেব, খিলক্ষেতে এনসিপির প্রার্থী আরিফুলের জনসংযোগে হামলা, অভিযোগ বিএনপির বিরুদ্ধে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
বিএনপি ছাড়া জনগণের সামনে দেশ পরিচালনার পরিকল্পনা দেয়নি কেউ, বলল তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ছাড়া দেশের মানুষের সামনে দেশ পরিচালনার সুস্পষ্ট কোনো পরিকল্পনা এখনও কোনো রাজনৈতিক দল দিতে পারেনি। তার অভিযোগ, অন্যরা পরিকল্পনা উপস্থাপনের বদলে শুধু বদনাম ও সমালোচনায় ব্যস্ত রয়েছে। তারেক রহমান বলেন, ৫ আগস্টের পরিবর্তনের পর দেশের মানুষ অনেক প্রত্যাশা করছে, সেই প্রত্যাশা পূরণে আমাদের কাজ করতে হবে। বিএনপির দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, আমরা জানি পরিকল্পনা কিভাবে করতে হয় এবং কিভাবে বাস্তবায়ন করতে হয়। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড পৌঁছে দেওয়া হবে। আমরা কখনো বলিনি ফ্যামিলির সব দায়িত্ব সরকার নেবে, আমরা বলেছি ধাপে ধাপে মানুষের প্রয়োজন পূরণ করব। একটি নির্বাচিত সরকারের মেয়াদ ৫ বছর, এই সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব ফ্যামিলি কার্ড পৌঁছে দেওয়ার চেষ্টা থাকবে। কৃষকদের প্রসঙ্গ টেনে বিএনপির চেয়ারম্যান বলেন, কৃষক কার্ডের মাধ্যমে সার, বীজ ও অন্যান্য কৃষি উপকরণ সরাসরি কৃষকদের হাতে পৌঁছে দেওয়া হবে। কেউ কেউ বলছে আমরা নাকি ধোঁকা দিচ্ছি। আমি যদি ধোঁকা দিই তাহলে পরের বার মানুষ আমাকে বিশ্বাস করবে না। রাজনীতি করতে হলে কথা দিয়ে কথা রাখতে হয়। তিনি আরো বলেন, ১২ ফেব্রুয়ারি বিএনপি নির্বাচনে বিজয়ী হলে সারা দেশে খাল খনন শুরু করা হবে। সরকার গঠন করতে পারলে ১৪ গ্রাম থেকেই খাল খননের উদ্বোধন করা হবে। বেকারত্ব প্রসঙ্গে তারেক রহমান বলেন, বেকার যুবকদের প্রশিক্ষণের মাধ্যমে দেশ বিদেশে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হবে। এই অঞ্চলের অনেক মানুষ মধ্যপ্রাচ্যে কাজ করতে যায়। প্রশিক্ষণ কেন্দ্র ও ভাষা শিক্ষা চালু করা গেলে তারা ভালো চাকরি পাবে। পাশাপাশি ঘরে বসে উৎপাদন করা নারী উদ্যোক্তাদের জন্য ক্ষুদ্র ঋণ ও পণ্য রপ্তানি ব্যবস্থার কথাও জানান তিনি। ধর্মীয় সেবার প্রসঙ্গে তিনি বলেন, মসজিদের ইমাম ও খতিবদের জন্য মাসিক সম্মানী ভাতা দেওয়া হবে। পাশাপাশি তাদের কম্পিউটার সহ বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে বাড়তি আয়ের সুযোগ তৈরি হয়।
মানুষ আর বস্তা পচা রাজনীতি দেখতে চায় না বলল ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হলে বেকার ভাতা না, যোগ্যতা অনুযায়ী কর্ম ব্যবস্থা তুলে দেব। দেশবাসী, বিশেষ করে যুব সমাজ ও মায়ের জাতি, তারা আর বস্তা পচা রাজনীতি দেখতে চান না। 26 জানুয়ারি কুষ্টিয়ার শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামে 11 দলীয় নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, বর্তমানে নারীরা বলে আমরা পাল্লায় ভোট দেব, কারণ আমরা নিরাপদ থাকতে চাই। তিনি বলেন, অতীতে সরকার পাল্লা সহ্য করতে পারেনি, তাই তারা দাঁড়িপাল্লাকে গুম করেছিল। দাঁড়িপাল্লা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে, তারা পাল্লা সহ্য করতে পারে না, কারণ দাঁড়িপাল্লা বিজয়ী হলে সমাজে ন্যায় বিচার কায়েম হবে। জনসভায় জামায়াতের আমির শহীদ আবরার ফাহাদ, শহীদ হাদি এবং জুলাই শহীদদের প্রসঙ্গ টেনে বলেন, তারা না থাকলেও তাদের আদর্শে কোটি বিপ্লবী জন্ম নিয়েছে, তারা যেন এক একজন আবরার ফাহাদ, এক একজন হাদি হয়ে যায়। কুষ্টিয়া অঞ্চলের নদী মরুকরণ ও নদী খননের দুর্নীতির প্রসঙ্গে ডক্টর শফিকুর রহমান নদীকে কুলের সন্তানের সঙ্গে তুলনা করে বলেন, নদী আমাদের কাছে সন্তানের মতো, এর প্রতি আমাদের যত্নবান হওয়া উচিত, কারণ নদীর উপর নির্ভর করে ভৌগোলিক অবস্থা, কৃষি ও অর্থনীতি। কিন্তু আমাদের দেশে তিলে তিলে এই নদীকে খুন করা হয়েছে। তিনি বলেন, ৫ আগস্ট পরবর্তী সময়ে আমাদের পক্ষ থেকে দেশব্যাপী মামলার সংখ্যা মাত্র ৮টি, যেখানে সর্বোচ্চ আসনে ১ থেকে ২ জন, কিন্তু অন্যদের দেশব্যাপী মামলার আসামি করা হয়েছে শত শত জনকে। বর্তমানে দেশের ইনসাফ প্রতিষ্ঠান নামে ধোঁকাবাজি চলছে বলল চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বর্তমানে দেশে ইনসাফ প্রতিষ্ঠান নামে ধোঁকাবাজি চলছে। যে নিয়ম নীতি চালুর চেষ্টা হচ্ছে তা মূলত যুক্তরাষ্ট্রের নীতি অনুসরণে। এইসব নীতির মাধ্যমে বাংলাদেশে প্রকৃত ইনসাফ প্রতিষ্ঠা সম্ভব নয়। সোমবার দুপুরে শেরপুরের শ্রীবরদী উপজেলার নতুন বাসস্ট্যান্ড মাঠে আয়োজিত এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম একথা বলেন। শেরপুর ৩ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিনের পক্ষে এই পথসভার আয়োজন করা হয়। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট দেশে যে ইসলামী পরিবেশ সৃষ্টি হয়েছিল সেটিকে তিনি ইসলামের একটি বাক্স হিসেবে দেখেছিলেন, কিন্তু বর্তমানে তারা সেই অবস্থান থেকে সরে এসেছে, কারণ সেই ইসলামের বাক্সটি ছিনতাই করে নেওয়া হয়েছে। তিনি বলেন, আমরা যে উদ্দেশ্যে একসঙ্গে ছিলাম সেই উদ্দেশ্য আর অবশিষ্ট নেই। গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, যে সময় মানুষের মধ্যে ন্যায় ও ইসলামী আদর্শ প্রতিষ্ঠার প্রত্যাশা তৈরি হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রত্যাশা ভেঙে গেছে। দেশের বাইরে বসে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করার দিন আর নেই বলল সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও পঞ্চগড় ১ আসনের ১১ দলীয় জোটের শাপলাকলির প্রার্থী সারজিস আলম বলেছেন, শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের সিদ্ধান্ত নেবে বা বাইরে বসে কোনো দেশ বা অন্য কোনো এজেন্সি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে, ওই দিন আর নেই। তাই তরুণ প্রজন্ম, বিপ্লবী প্রজন্ম, অভ্যুত্থানের প্রজন্ম এখনো ঘুমায় নাই, তারা জেগে আছে।
যে কোনো সময় প্রয়োজনে মাঠে নামবে। সারজিস আলম বলেন, মাঠ পর্যায়ে মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি। মানুষ শুধু একটা কথাই বলছে, আমরা এখন চুপচাপ আছি, কিন্তু ভোটের দিন আপনারা ব্যালটে বিপ্লব দেখবেন। ইনশাল্লাহ আমরা যদি ১২ ফেব্রুয়ারি একটা স্বচ্ছ ভোট নিশ্চিত করতে পারি, প্রশাসন থেকে সরকারের সার্বিক সহযোগিতায় এবং রাজনৈতিক দলগুলো সহযোগিতায়, তাহলে পঞ্চগড় এক আসন না পুরো bangladesh এ ১১ দলীয় ঐক্যবদ্ধ bangladesh এবার গঠন করবে ইনশাল্লাহ। প্রশাসন থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল সহ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলেন সবাই ঐক্যবদ্ধ। একটি সুষ্ঠু, স্বচ্ছ ও অবাধ একটা নির্বাচনের জন্য দাবি করে এনসিপির এই নেতা বলেন যে নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া সামনের দিকে এগিয়ে যাবে। তরুণ প্রজন্মের প্রসঙ্গে সারজিস বলেন, পঞ্চগড়ের তরুণ প্রজন্ম যেমন অভ্যুত্থানে লড়াই করে এই পঞ্চগড়কে মুক্ত করেছে, পুরো bangladesh এর প্রজন্ম bangladesh কে মুক্ত করার কাজ করেছে। একইভাবে ইনসাফ প্রতিষ্ঠার প্রসঙ্গে তিনি বলেন, আমরা দুইটা কাজ করতে পারি। এক, প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় রাজনীতিবিদদের ক্ষমতার অপব্যবহার বন্ধ করা এবং প্রত্যেকটা জায়গায় জনগণের সঙ্গে ইনসাফ প্রতিষ্ঠা করা, যা আমরা নির্বাচিত হলে করব। আওয়ামী লীগ কখনোই bangladesh এর অস্তিত্বে বিশ্বাস করেনি বলল সালাউদ্দিন আহমদ। আওয়ামী লীগ কখনোই bangladesh এর অস্তিত্বে বিশ্বাস করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার ১ আসনের প্রার্থী সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমদ বলেন, যারা এখনও আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল তাদের প্রতি অনুরোধ, আপনারা স্বাধীনতাপন্থী শক্তির সঙ্গে থাকুন, কারণ আওয়ামী লীগ কখনোই bangladesh এর অস্তিত্বে বিশ্বাস করেনি। তারা bangladesh কে ভারতের কদর রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল। অবশেষে গণ অভ্যুত্থানের মুখে তারা পালাতে বাধ্য হয়েছে এবং নিজেদের দেশ ভারতের দিল্লিতে আশ্রয় নিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি গণহত্যাকারী, ফেসিবাদী ও মাফিয়া শক্তি। আওয়ামী লীগের কখনোই প্রকৃত রাজনৈতিক চরিত্র ছিল না। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, যারা আগে আওয়ামী লীগ করতেন তাদের ভুল নিশ্চয়ই এখন ভেঙেছে। তারা bangladesh এর স্বাধীনতা ও গণতন্ত্রে বিশ্বাস করবেন, এটাই প্রত্যাশা। সালাউদ্দিন আহমদ বলেন, শেখ হাসিনা একা পালিয়ে গেলেও তার সব কর্মী দেশ ছেড়ে যেতে পারেননি। সবার তো আর দিল্লি যাওয়ার সুযোগ হয়নি। শেখ হাসিনাও সবাইকে নিয়ে যেতে পারেননি। দেশে যারা রয়ে গেছে, আমাদের অনেক ভাই বন্ধু যারা বিভিন্ন রাজনৈতিক দলে যুক্ত ছিলেন, তারা রাজনীতি করতেই পারেন, সেটি তাদের ব্যক্তিগত স্বাধীনতা। ধর্মের উসিলায় একটি দল ভোট চায় মন্তব্য করে এরপর বিএনপির এই নেতা বলেন, কেউ কেউ জান্নাতের বাহানা দিচ্ছে, এতে যেন কেউ বিভ্রান্ত না হয়। দেশের উন্নয়ন, নিরাপত্তা ও গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য ধানের শীষে ভোট দেন সবাই। ডাকসু থেকে পদত্যাগের সিদ্ধান্ত সর্বমিত্র চাকমার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে কার্যনির্বাহী কমিটির সদস্য সর্বমিত্র চাকমা। একই সঙ্গে কান ধরে উঠবসের ঘটনায় দুঃখ প্রকাশ করেন তিনি। সোমবার ২৬ জানুয়ারি দুপুর ২টা ৪৪ মিনিটে নিজের ফেসবুকে দেওয়া পোস্টে এই সিদ্ধান্তের কথা জানান তিনি। ফেসবুক পোস্টে তিনি বলেন, ডাকসুর কার্যনির্বাহী সদস্য পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্ত আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। কারো প্রতি ক্রুদ্ধ বা অভিমানবশত নয়। আমি মনে করি শিক্ষার্থীরা যে প্রত্যাশা নিয়ে আমাকে প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছেন, আমি সেই প্রত্যাশা পূরণ করতে সক্ষম হইনি। প্রশাসনের অসহযোগিতা ও ব্যর্থতার দায় মাথায় নিয়ে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। শারীরিক শিক্ষা কেন্দ্রের ঘটনায় দুঃখ প্রকাশ করে তিনি লিখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রের মাঠটি শুধু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। দীর্ঘদিন ধরে বহিরাগতদের অবাধ অনুপ্রবেশ এটি গুরুতর নিরাপত্তা সংকটে রূপ নিয়েছে। বহিরাগত ব্যক্তিদের দ্বারা প্রায় নারী শিক্ষার্থীদের হেনস্থার ঘটনা ঘটে। মোবাইল ফোন, মানিব্যাগ ও সাইকেল চুরির মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটে। এসব ঘটনা শুধু শিক্ষার্থীদের ব্যক্তিগত নিরাপত্তাকেই হুমকির মুখে ফেলছে না, বরং একটি শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা ও নিরাপদ পরিবেশকেও প্রশ্নবিদ্ধ করছে। সর্বমিত্র লিখেন, উদ্বেগজনক বিষয় হলো এই পরিস্থিতি সম্পর্কে শিক্ষার্থীরা বারবার প্রশাসনকে অবগত করলেও এখনো পর্যন্ত কোনো কার্যকর ও দৃশ্যমান ব্যবস্থা গ্রহণ করা হয়নি। শারীরিক শিক্ষা কেন্দ্রকে সিসি ক্যামেরার আওতায় আনা হয়নি, নিরাপত্তা জোরদার করা হয়নি, এমনকি বহিরাগতদের প্রবেশ রোধে প্রয়োজনীয় পদক্ষেপও গ্রহণ করা হয়নি। প্রশাসনের এই দীর্ঘস্থায়ী নীরবতা ও অসহযোগিতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। খিলক্ষেতে এনসিপি প্রার্থী আরিফুলের জনসংযোগে হামলা, অভিযোগ বিএনপির বিরুদ্ধে। ঢাকা ১৮ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ১১ দলীয় ঐক্যের প্রার্থী আরিফুল ইসলাম আবিদের জনসংযোগে হামলার ঘটনা ঘটে। হামলায় ১১ দলীয় ঐক্যের দুজন আহত হয়েছে। এনসিপি অভিযোগ করছে এই ঘটনায় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জড়িত। সোমবার সকালে আরিফুল ইসলাম রাজধানীর খিলক্ষেত থানার ডুমনি নূরপাড়া এলাকায় একটি এতিমখানা পরিদর্শন ও গণসংযোগ করতে গেলে এই হামলার ঘটনা ঘটে। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এনসিপি। ঢাকা ১৮ আসনের প্রার্থী আরিফুল ইসলাম এনসিপির কেন্দ্রীয় জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক। এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির বিজ্ঞপ্তিতে অভিযোগ করা হয়, সকালে রাজধানীর খিলক্ষেত থানার ডুমনি নূরপাড়া এলাকায় একটি এতিমখানা পরিদর্শন ও জনসংযোগের সময় স্থানীয় বিএনপি নেতা দিদার মোল্লার নেতৃত্বে একদল সন্ত্রাসী এই হামলা চালায়। এতে জোটের অন্তত দুইজন কর্মী গুরুতর আহত হন। এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এনসিপি।